সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো দশ ফিট বাই চোদ্দো ফিট একটা ঘরের মেঝেতে কি পরিমাণ টাইলস লাগবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক। দশ ফিট বাই চোদ্দো ফিট একটা ঘরের টোটাল স্কোয়ার ফিট কত আসবে আর কোন সাইজের টাইলসটা কত পিস লাগবে। যেমন আপনার দশ ফিট বাই চোদ্দো ফিট একটা ঘরের টোটাল স্কোয়ার ফিট আসবে আপনার একশো চল্লিশ স্কোয়ার ফিট। দশ ফিট বাই চোদ্দো ফিট আপনার ঘরের মেঝের টোটাল হিসাব স্কোয়ার ফিট আসবে আপনার একশো চল্লিশ স্কোয়ার ফিট। একশো চল্লিশ স্কোয়ার ফিটে আপনার কী ধরনের টাইলস আপনি মেঝেই দিবেন? যেমন আপনার বারো বাই বারো, বারো বাই বারো সাইজের যদি আপনি টাইলসটা নেন তাহলে লাগবে আপনার একশো চল্লিশ পিস। আর যদি মনে করেন ষোলো বাই ষোলো সাইজের টাইলসটা নিব তাহলে একশো চল্লিশ ফিটে আপনার ষোলো বাই ষোলো আসবে উনআশি পিস। আর যদি মনে করেন আমি চব্বিশ বাই চব্বিশ যেটা সেটা নিব তাহলে আপনার হিসাবটা আসবে পঁয়ত্রিশ পিস। এ হলো আপনার দশ ফিট বাই চোদ্দো ফিট একটা ঘরের একদম কমপ্লিট হিসাব। দশ ফিট বাই চোদ্দো ফিট ঘরের আপনার মেঝের স্কোয়ার ফিটে আসবে আপনার একশো চল্লিশ। যদি বারো বাই বারো নেন তাহলে লাগবে একশো চল্লিশ। যদি ষোলো বাই ষোলো সাইজের নেন তাহলে লাগবে উনআশি পিস। আর যদি চব্বিশ বাই চব্বিশ সাইজের নেন সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ পিস। তাহলে দশ ফিট বাই চোদ্দো ফিট একটা ঘরের মেঝে একদম কমপ্লিট হয়ে যাবে। এবার আসুন স্কার্টিং। স্কার্টিংয়ের হিসাব আপনার অনেক রকমভাবে করা যায়। যেমন মনে করেন যে আপনার যদি মনে করেন আট বাই বারো সাইজের যে টাইলসটা আছে আপনি আট ইঞ্চি হাইট করে দিবেন, সেই ক্ষেত্রে আপনার লাগবে আটচল্লিশ পিস। আবার আট বারো সাইজ দিয়ে যদি মনে করেন যে আমি বারো ইঞ্চি হাইট করব, সেই ক্ষেত্রে লাগবে আপনার আট বাই বারো সাইজের যে টাইলসটা সেটা হচ্ছে আপনার বাহাত্তর পিস। তাহলে আপনার কি এখানে আট বাই বারো যদি আট ইঞ্চি হাইট করেন স্কার্টিং তাহলে লাগবে আটচল্লিশ পিস। আর যদি আট বারো সাইজের টাইলস দিয়ে বারো ইঞ্চি হাইট করেন সেই ক্ষেত্রে আপনার বাহাত্তর পিস। এবার আসুন, আপনি হয়তো ষোলো ষোলো মেঝেতে দিলেন, এটার সঙ্গে ম্যাচিং করে আপনি স্কার্টিংটা দিবেন। আট ইঞ্চি হাইট যদি করেন তাহলে আপনার ষোলো বাই ষোলো সাইজের যেটা সেটা লাগবে আপনার হচ্ছে আঠারো পিস। ষোলো বাই ষোলো আট ইঞ্চি হাইটে আপনার লাগবে আঠারো পিস, তাহলে আপনার স্কার্টিংটা একদম কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি যদি মনে করেন যে না আমি চব্বিশ বাই চব্বিশ টাইলস নিব বা চব্বিশ বাই চব্বিশ টাইলস নিছি, এটার সঙ্গে ম্যাচিং করে আমি স্কার্টিংটা করব, সেই ক্ষেত্রে আপনার ছয় ইঞ্চি যদি হাইট করেন, অর্থাৎ একটা টাইলস আপনি কেটে যদি চারটা ভাগ করেন, করে যদি আপনি লাগান ছয় ইঞ্চি হাইটে, তাহলে লাগবে আপনার বারো পিস, চব্বিশ বাই চব্বিশ। এ হলো আপনার দশ ফিট বাই চোদ্দো ফিট একটা ঘরের মেঝের একদম কমপ্লিট হিসাব। আর আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।